মমতা বন্দ্যোপাধ্যায় তার কোনো রুলস অব বিজনেসের মধ্যে পড়ে না যে তিনি বাংলাদেশে শান্তি রক্ষী বাহিনী পাঠানোর কথা বলতে পারেন তিনি তো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী এটা কেন্দ্রীয় সরকারের বিষয় দ্বিতীয়ত আরেক ফটকা মানে আলোচনায় থাকার জন্য বলতে বলবো আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি করেছে সুবেন্দ্র অধিকারী যে বিজেপির পশ্চিমবঙ্গের রাজ্যের সভাপতি এক অত্যন্ত উগ্র এবং বাজে প্রকৃতির একটা লোক মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি করতো তাকে নিয়ে যা বলছে তো বলছে কিন্তু এখন তিনি আলোচনায় থাকার জন্য বাংলাদেশে কিছু হলেই হিন্দু ট্রাম্প কার্ড যেটা বিজেপির রাজনীতির পলিসি বা রাজনীতির যেটা টুলস সেটা খেলে যে বাংলাদেশে হিন্দুরা অনিরাপদ তাদের উপরে নির্যাতন হচ্ছে নিপীড়ন হচ্ছে এই সরকারের আমলে বাংলাদেশের তিপ্পান্ন বছরের ইতিহাসে হিন্দুরা সবচেয়ে সিকিউরিটি ভোগ করছে সবচেয়ে সুবিধা পাচ্ছে এবার পুজোয় যে বাজেট দেওয়া হয়েছে বাংলাদেশের কখনো এই রকমের বাজেট এবং প্রিভিলেজ হিন্দু কমিউনিটি পায় নাই বিএনপির লোকেদেরকে একটা জিনিস ধন্যবাদ জানাব আমি এই ক্ষেত্রে চাদাবাদি দমন করতে না পারলে বা সেগুলো আলাদা বিষয় কিন্তু এই হিন্দুদের পূজায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন তারেক নির্দেশনা ছিল যেটা বিএনপির ছাত্র দল যুবদল মূল দল এই মণ্ডপে মণ্ডপে টিম করে তারা কাজ করেছে পুলিশের সাথে আমাদের লোকেরাও করেছে কিন্তু অবশ্যই বিএনপি এখানে একটা বড় ভূমিকা পালন করেছে তাদেরকে ধন্যবাদ দিতে হয় তো এই যে হিন্দু কমিউনিটি এত প্রিভিলেজ দেওয়ার পরেও ওই চিন্ময় দাস একজন ব্যক্তিকে নিয়ে দেখেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কথা বলেছে ট্রাম্পের অফিসিয়াল তার ব্যক্তিগত টুইটার না একটা টুইটার নির্বাচন বলে খুলছিল সেখান থেকে টুইট করাচ্ছে এবং হিন্দু যারা ট্রাম্পের পক্ষে ক্যাম্পেইন করছে তাদেরকে দিয়ে পুরো ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এটা একটা প্রপাগণ্ডা ছড়াচ্ছে বিপরীত দিকে আমাদের দেশের গণমাধ্যম সিভিল সোসাইটি রাজনীতিবিদ আমরা কি কালেকটিভলি তাদের এই প্রপাগান্ডার বিরুদ্ধে জবাব দিতে পারছি আমাদের তথ্য মন্ত্রণালয় এখন আপনি দেশের মধ্যে বাংলায় বক্তব্য দিতে হবে না দেশের মধ্যে কথা বললে হবে না ওয়ার্ল্ডওয়াইড তাদের আওয়ামী লীগ যে প্রপাগান্ডা এবং এই আপনার ইন্ডিয়ান মিডিয়াতে যে অপপ্রচার চালাচ্ছে এটা তো ইষ্টেবলিশ হয়ে যাচ্ছে কিন্তু এগুলো নিয়ে কোনো প্ল্যান পরিকল্পনা আমরা দেখতে পাচ্ছি না আমরা বারবার বলছিলাম এইটা একটা জাতীয় সংকট অর্থনৈতিক সংকট সামাজিক সংকট রাজনৈতিক সংকট এখন দাঁড়িয়েছে স্বাধীনতা সার্বভৌমত্বের সংকট এই সংকট মোকাবেলায় জাতীয় সবাই মুখে মুখে জাতীয় বাস্তবায়নের পথে হাঁটছে না সব দল যার যার এজেন্ডা নিয়ে আগাচ্ছে কিন্তু যে কি হবে মানে গ্রামে একটা কথা বলে যে যদি পরে চঙ্গার মই তখন বলে আল্লাহ নবী তুই গেলি কই মানে হচ্ছে গ্রামে এই আপনার যে খ্যাতে যে মই দেয় তো এখন মানুষ ওইটার ধরেন একজন মানুষ আর কি গরু এবং একজন মানুষ রশি টানে তো এখন ভুলুক্রমে এর নিচে পড়ে গেছে তখন যে আল্লাহ আমারে বাঁচাও মানে বিপদে পড়লে আল্লাহকে ডাকে বিপদ সাইরে গেলে আর আল্লাহকে ডাকে না তো এই জন্য বলছিল যে যদি পরে চঙ্গারময় তখন বলে আল্লাহ নবী গেলি কই। তো এখন এই যে জাতীয় সংকট এটা জাতীয় ঐক্যর মাধ্যমে এটা মোকাবেলা করা দরকার সরকারের দিক থেকেও সেরকম এখন পর্যন্ত পদক্ষেপ দেখতে আমরা পাচ্ছি না আমরা বলছি যে অন্তত এই যে আনসার আন্দোলন মাইনরিটিদের দাবিতে আন্দোলন বিভিন্ন এই যে ছাত্রদের আন্দোলন একটা আন্দোলন চলবে কেন রাস্তাঘাট এখনো বন্ধ থাকবে কেন আন্দোলন মানে পরে প্রতিবিপ্লবের পরিস্থিতি তাহলে এখন করা উচিতটা কি অন্তত রাজনৈতিক দল যেহেতু এই সরকারের সবচেয়ে এখন মেইন পার্ট হবে তারা যেহেতু মেইন ভ্যান্ডগার সরকারের চালক শক্তি তাদেরকে নিয়ে আলাপ আলোচনার মধ্যে দিয়ে সেটা এক বছরের জন্য হোক দুই বছরের জন্য হোক আমি মনে করি মিনিমাম দুই বছরের জন্য একটা জাতীয় ঐক্যমতের সরকার গঠন করে সমস্ত প্রকারের সভা সমাবেশ মিছিল মিটিং এখন বন্ধ করা উচিত অন্তত দুই বছরের জন্য তা তো আপনি রাষ্ট্র করতে পারবেন না এখন কিসের দাবি দেওয়া আমরা বলছি এটা আমাদের সরকার তার প্রমাণ বলছে এটা এই আমাদের সকলের সরকার এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না জামাতের আমির বলছেন সাংবাদিকরা বলছেন আমরা তো সবাই বলছি তাহলে কেন এই সরকারের প্রতি আমরা আস্থা রাখতে পারবো না আজকে এই যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সাথে আমাদের যা হচ্ছে এটা তো আপনাদের বুঝতে হবে তো পরিষ্কার যে তাদের দীর্ঘদিনের লালন পালন করা সোনার ডিম করা হাঁস আওয়ামী লীগ খোয়ার সেরেছে কাজে এখন আর তারা ডিম পাচ্ছে না সোনার ডিম পাচ্ছে না কাজে এই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এই খোয়ারে ঢুকে ডিম নেওয়ার জন্য যা করা দরকার ভারত তাই করবে সেজন্য দেশের অভ্যন্তরীণ তাদের এজেন্টদেরকে দিয়ে অস্থিতিশীলতা তৈরি থেকে শুরু করে ওপার থেকে এই নাম আমি বলতে চাই না নাম বলে ভাইরাল করতে চাই না ধরেন আপনি ধরেন মমতা বন্দ্যোপাধ্যায় তার কোনো রুলস অফ বিজনেসের মধ্যে পড়ে না যে তিনি বাংলাদেশে শান্তি শান্তিরক্ষী বাহিনী পাঠানোর কথা বলতে পারেন তিনি তো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী এটা কেন্দ্রীয় সরকারের বিষয় দ্বিতীয়ত আরেক ফটকা মানে আলোচনায় থাকার জন্য আবল তাবল বলে আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি করেছে শুভেন্দু অধিকারী ওই যে বিজেপির পশ্চিমবঙ্গের রাজ্যের সভাপতি এক অত্যন্ত উগ্র এবং বাজে প্রকৃতির একটা লোক মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি করতো তাকে নিয়ে যা বলছে তো বলছে কিন্তু এখন তিনি আলোচনায় থাকার জন্য বাংলাদেশে কিছু হলেই হিন্দু কার্ড যেটা বিজেপির রাজনীতির পলিসি বা রাজনীতির যেটা টুলস সেটা খেলে যে বাংলাদেশে হিন্দুরা অনিরাপদ তাদের উপরে নির্যাতন হচ্ছে নিপীড়ন হচ্ছে এই সরকারের আমলে বাংলাদেশের তিপ্পান্ন বছর ইতিহাসে হিন্দুরা সবচেয়ে সিকিউরিটি ভোগ করছে সবচেয়ে সুবিধা পাচ্ছে এবার পুজোয় যে বাজেট দেওয়া হয়েছে বাংলাদেশের কখনো এই রকমের বাজেট এবং প্রিভিলেজ হিন্দু কমিউনিটি পায় নাই বিএনপির লোকেদেরকে একটা জিনিস ধন্যবাদ জানাবো আমি এই ক্ষেত্রে চাঁদাবাদি দমন করতে না পারলে বা সেগুলো আলাদা বিষয় কিন্তু এই হিন্দুদের পূজায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা ছিল সেটা বিএনপির ছাত্রদল যুবদল মূল দল এই মণ্ডপে মণ্ডপে টিম করে তারা কাজ করেছে পুলিশের সাথে আমাদের লোকেরাও করেছে কিন্তু অবশ্যই বিএনপি এখানে একটা বড় ভূমিকা পালন করেছে তাদেরকে ধন্যবাদ দিতে হয় তো এই যে হিন্দু কমিউনিটি এত প্রিভিলেজ দেওয়ার পরেও ওই চিনময় দাস একজন ব্যক্তিকে নিয়ে দেখেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কথা বলেছে ট্রাম্পের অফিসিয়াল তার ব্যক্তিগত টুইটার না একটা টুইটার নির্বাচন বলে খুলছিল সেখান থেকে টুইট করেছে এবং প্রহিন্দু যারা ট্রাম্পের পক্ষে ক্যাম্পেইন করছে তাদেরকে দিয়ে পুরো ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এই যে একটা প্রপাগান্ডা ছড়াচ্ছে বিপরীত দিকে আমাদের দেশের গণমাধ্যম সিভিল সোসাইটি রাজনীতিবিদ আমরা কি কালেক্টিভলি তাদের এই প্রোপাগণের বিরুদ্ধে জবাব দিতে পারছি আমাদের তথ্য মন্ত্রণালয় এখন আপনি দেশের মধ্যে বাংলায় বক্তব্য দিতে হবে না দেশের মধ্যে কথা বললে হবে না ওয়ার্ল্ড ওয়াইড তাদের ক্যাম্পেইনটা কি আওয়ামী লীগ যে প্রপাগান্ডা এবং এই আপনার ইন্ডিয়ান মিডিয়াতে যে অপপ্রচার চালাচ্ছে এটা তো ইষ্টেবলিশ হয়ে যাচ্ছে কিন্তু এগুলো নিয়ে কোনো প্ল্যান পরিকল্পনা আমরা দেখতে পাচ্ছি না আমরা বারবার বলছিলাম এইটা একটা জাতীয় সংকট অর্থনৈতিক সংকট সামাজিক সংকট রাজনৈতিক সংকট এখন দাঁড়িয়েছে স্বাধীনতা সার্বভৌমত্বের সংকট এই সংকট মোকাবেলায় জাতীয় ঐক্য ডাকদান সবাই মুখে মুখে জাতীয় ঐক্যের কথা বলছে কিন্তু বাস্তবায়নের পথে হাঁটছে না সব দল যার যার এজেন্ডা নিয়ে আগাচ্ছে কিন্তু পরিস্থিতিটা যে কী হবে মানে গ্রামে একটা কথা বলে যে যদি পরে চঙ্গার মই তখন বলে নবী তুই গেলি কই মানে হচ্ছে গ্রামে এই আপনার যে খ্যাত যে মই দেয় তো এখন মানুষ ওইটার ধরেন একজন মানুষ আর কি গরুর এবং একজন মানুষ রশি টানে তো এখন ভুলুক্রমে ইন নিচে পড়ে গেছে তখন যে আল্লাহ আমারে বাঁচাও মানে বিপদে পড়লে আল্লাহকে ডাকে বিপদ সাইরে গেলে আর আল্লাহকে ডাকে না তো এই জন্য বলছিল যে যদি পরে চঙ্গার মই তখন বলে নবী গেলি কই তো এখন এই যে জাতীয় সংকট এটার জাতীয় ঐক্যর মাধ্যমে এটা করা দরকার সরকারের দিক থেকেও সেরকম এখন পর্যন্ত পদক্ষেপ দেখতে আমরা পাচ্ছি না আমরা বলছি যে অন্তত এই যে আনসার আন্দোলন মাইনরিটিদের আন্দোলন বিভিন্ন এই যে ছাত্রদের আন্দোলন একটা দন পরে কেন এত দাবি আন্দোলন চলবে কেন রাস্তাঘাট এখনো বন্ধ থাকবে কেন শ্রমিকদের আন্দোলন চলবে তাহলে এটা কিসের অভ্যুত্থানো মানে পাল্টা অভ্যুত্থান বিপ্লবের পরে প্রতি বিপ্লবের পরিস্থিতি তাহলে এখন করা উচিতটা কি অন্তত রাজনৈতিক দল যেহেতু এই সরকারের সবচেয়ে এখন মেইন পার্ট হবে তারা যেহেতু মেন ভ্যান্ডগার্ড সরকারের চালক শক্তি তাদেরকে নিয়ে আলাপ আলোচনার মধ্যে দিয়ে সেটা এক বছরের জন্য হোক দুই বছরের জন্য হোক আমি মনে করি মিনিমাম দুই বছরের জন্য একটা জাতীয় ঐক্যমতের সরকার গঠন করে সমস্ত প্রকারের সভা সমাবেশ মিছিল মিটিং এখন বন্ধ করা উচিত অন্তত দুই বছরের জন্য তা আপনি রাষ্ট্র করতে পারবেন না এখন কিসের দাবি দেওয়া আমরা বলছি যেটা আমাদের সরকার তার প্রমাণ বলছে এটা এই আমাদের সকলের সরকার এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না জামাতের আমির বলছেন সাংবাদিকরা বলছেন আমরা তো সবাই বলছি তাহলে কেন এই সরকারের প্রতি আমরা আস্থা রাখতে পারবো না